Good morning and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। সকালবেলা তো যা কাজ থাকে সেই সব কাজ তো আমাকে করতে হবেই। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিলাম কাচতে। কালকে জানো তো একদম ভুলে গিয়েছিলাম জামা কাপড় কাচতে, তো আজকে সকালবেলা সাথে সাথে মনে পড়লো আর জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। জামা কাপড় কাচতে দিয়ে আমি চা করলাম। এই যে আমার চা, চা খেয়ে দিন শুরু করব। জানি না এখনো পর্যন্ত কি রান্না করব, তবে ইচ্ছা আছে আজকে বিকেলে mutton কষা করব। তার জন্য সকালে হালকা ফুলকা কিছু রান্না করব, ডাল, কোনো ভাজা, তার সাথে একটা সবজি আর টক দই তো আছে। আর রাত্রেবেলা আজকে করবো mutton আর লাচ্ছা পরোটা। ইচ্ছে আছে লাচ্ছা পরোটা করার, কিন্তু দেখি কতটা করে উঠতে পারি। আর সাড়ে দশটা বাজে, এখন একটু বেরোতে বাধ্য হলাম, কিছু জিনিসপত্র লাগবে তাই স্মার্ট বাজার যাচ্ছি। তুতান বাড়িতে রয়েছে আর আমি স্মার্ট বাজার যাচ্ছি। আজকে বাইরে রোদের তেজ ভীষণ, সেই আগের মতো আবার রোদ উঠেছে, পুরো রাস্তা ফাঁকা, আর আমি বাধ্য হয়ে যাচ্ছি এখন স্মার্ট বাজার। কিচ্ছু করার নেই, কিছু জিনিসপত্র আনতেই হবে আমাকে এখন, তাই বেরোতে বাধ্য হলাম। দেখো রাস্তা পুরো ফাঁকা, প্রয়োজন ছাড়া মানুষজন বেরোচ্ছে না রাস্তায়। জাস্ট বাড়িতে আসলাম আর বাইরে কি রোদের তেজ গো, ভীষণ রোদের তেজ আজকে। আজকে কি কি এনেছি জানো? এটা একটা সানফিস্টের মারি লাইট আনলাম। এটা একটা জিনিস এনেছি, খুঁজে খুলে দেখাই তোমাদের। এই যে এটা হচ্ছে এই যে ডিটক্স ওয়াটার খাবার জন্য এটা একটা। এই যে এটা, এটা হচ্ছে সিলিকনের ক্যাপ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে সিলিকন ক্যাপ, এখানে স্ট্র ঢোকানোর জায়গা আছে, এই যে দেখেছো, এই যে এটা দেখে না আমার পুপুর কথা মনে পড়ে গেল জানো তো, মানে তুতানের কথা মনে পড়ে গেল। আমার মনে হলো আমি এটা নিয়ে, আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই পুপুর জন্য এটা একটা নিলাম। এই যে এখান দিয়ে স্ট্র স্ট্র ঢোকাবে, কি সুন্দর না, আমার খুব ভালো লেগেছে গো, তাই এটা একটা নিলাম। আমি আর লোভ সামলাতে পারলাম না, পুপুর জন্য নিয়েই নিলাম, পুপু দেখেও খুশি হবে। আর নিলাম পার্থর জন্য একটা শেভিং ফোম জিলেটের, এটা লেমন, লেমন জিলেটের একটা শেভিং ফোম নিলাম। হরলিক্স লাইট, এই যে গ্লাস জার, এক প্যাকেট চিরা, এটা বোধহয় পাঁচশো গ্রাম না আড়াইশো গ্রাম। রসুন আছে এখানে, কতটা আছে জানি না। দুটো দুধ নিলাম, এটা এক লিটার, এটা পাঁচশো, দুটো দুধ নিলাম। এটা একটা hair oil, aloe vera gold, Parachute advance aloe vera gold, পুপুর জন্য মানে তুতানের জন্য দুটো ফাইভ স্টার, একটা ফিউজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মুসুরির ডাল। আর নিলাম এই একটা শেলফ, এই যে এটা টয়লেটের জন্য, মানে টয়লেটে এটা, টয়লেটের ওয়ালে এটা লাগাবো, এটা একটা শেলফ নিলাম, মানে অর্গানাইজার শেলফ। ব্যাস এই নিয়ে চলে এলাম। কটা বাজে? বারোটা। এবার তাড়াতাড়ি করে ভাত বসানো যাক, ভাত বসিয়ে নি আগে, অনেকটা দেরি হয়ে গেছে। দুপুর একটা বাজে, এখন দেখো কি মেঘ করেছে, বৃষ্টি নামলো বলে। আর সকালবেলা আমি যখন বাইরে যাচ্ছিলাম তখন এত রোদ ছিল যে রোদের জন্য কেউ রাস্তায় বেরোতে পারেনি, রাস্তা পুরো ফাঁকা। আর এখন দেখো পুরো ঘন কালো মেঘ করেছে, দেখেছো? বৃষ্টি নামলো বলে। দেখো হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু এখন ওয়েদারটা। দেখো ঝড় উঠেছে।
হাওয়া দিচ্ছে আর বৃষ্টি পড়ছে। দেখো কি হাওয়া দিচ্ছে, দেখেছো কি হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে। গুড ইভিনিং, সন্ধ্যে সাড়ে ছটা বাজে, কিচেনে চলে এসেছি চা করতে। তুতান বর্নভিটা খাচ্ছে আর আমি এখন চা বসিয়েছি। চা খেয়ে মশলা করতে হবে, মানে mutton ম্যারিনেট করতে হবে। আজকে mutton রান্না করব, তো ম্যারিনেট করতে হবে mutton, তার জন্য মশলা করতে হবে। মশলা বলতে আদা পেঁয়াজ রসুন বাটতে হবে। আমার জানো তো আগে আদা রসুন বাটা থাকতো, কিন্তু অনেক দিন হলো আদা রসুন বাটা শেষ হয়ে গেছে, তো আবার নতুন করে আজকে বাটতে হবে, বেটে তারপরে mutton রান্না করতে হবে। আর দুধ ফোটাতে হবে। এই যে আজকে স্মার্ট বাজার থেকে এক লিটার দুধের প্যাকেট পেয়েছিলাম, একটা নিয়ে এসেছি, আরেকটা পাঁচশো নিয়ে এসেছি, মানে দেড় লিটার নিয়ে এসেছিলাম দুধ। তো আজকে এই দুধটা এখন ফোটাবো, ফুটিয়ে দই পাতবো জানো তো। তো আগে চা খেয়ে নি, চা খেয়ে পুরো এনার্জি নিয়ে তারপর আবার কিচেনে আসবো। mutton রান্না করতে হবে, দুধ ফোটাতে হবে, সবকিছুর জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চা হয়ে গেল। এই যে চা হয়ে গেছে, চা খেয়ে নি আগে। খেয়ে সোজা কিচেনে চলে এলাম। mutton ম্যারিনেট করা হয়ে গেছে। আজকে তুতান ম্যারিনেট করে দিয়েছে, কারণ আমার হাতে জানো তো গরম তেল পড়ে ফোসকা পড়ে গেছে, তার জন্য তুতান আজকে mutton ম্যারিনেট করেছে। mutton এর মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, গোটা পেঁয়াজ, টক দই, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়েছি একটু সর্ষের তেল, নুন, হলুদ। এই দিয়ে তুতান আজকে mutton ম্যারিনেট করে দিল আমাকে। আজকে তুতানের হাতের ম্যারিনেটেড mutton আমি রান্না করব। mutton এখন কষানো চলছে। আজকে ডাইরেক্ট প্রেশার কুকারেই mutton আমি করছি, কড়াইতে করিনি। অন্যদিন জানো তো কড়াইতে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে তারপরে দিয়ে দিই mutton সিটি দেবার জন্য, কিন্তু আজকে ডাইরেক্ট প্রেশার কুকারেই mutton বসিয়ে দিলাম। প্রথমে একটুখানি এর মধ্যে চিনি ফোড়ন দিয়েছি, সর্ষের তেল গরম করে চিনি ফোড়ন দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তারপর mutton দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন ভালো করে কষিয়ে নেব। দেখো
জল ফুটতে শুরু করেছে, এই ফুটন্ত জল mutton এ দেব। দেখো কালারটা এসছে কি সুন্দর, পুরো লাল লাল কালার এসেছে।
mutton খুলে দেখা যাক বন্ধুরা কেমন হয়েছে mutton. ওয়াও, দেখো লাল লাল কষা কষা mutton রেডি। এই দেখো লাল লাল কষা কষা mutton রেডি হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে জানো তো।
রাত সাড়ে দশটা বাজে, এখন আমরা ডিনার করতে বসবো সবাই। আর আজকে আমাদের ডিনারে আছে লাচ্ছা পারাঠা, লাল লাল ঝাল ঝাল mutton কষা, আর আছে পেঁয়াজ। রাত সাড়ে এগারোটা বাজে, আমাদের সবার ডিনার হয়ে গেছে। ডিনারের পর কিচেনে যা কাজ থাকে সেই সব কাজ কমপ্লিট হয়ে গেছে, স্কিন কেয়ার রুটিন কমপ্লিট হয়ে গেছে। আজকে আর লাইভ করবো না, রোজ দিন ইচ্ছে করে না গো লাইভ করতে, তো আজকে আর লাইভ করবো না, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো তোমাদেরকেও এখন গুড নাইট জানাচ্ছি। চলো তোমরা সবাই ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো। Tata and good night.